সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব বাঁধাকপির কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। বাঁধাকপি বা পাতাকপি শীতকালীন সবজিগুলোর মধ্যে অন্যতম। এটি একটি পাতা জাতীয় সবজি। বাঁধাকপি বিভিন্নভাবে খাওয়া যায়, সালাদ এবং রান্না করেও খাওয়া যায়। এর ইংরেজি নাম হচ্ছে ক্যাবেজ। ইতিহাস সঠিকভাবে জানা না গেলেও অনুমান করে বলা যায় 1000 খ্রিস্টাব্দে ইউরোপে কোনো এক জায়গায় এটা চাষ হতো, বাংলাদেশে আসে 60 দশকে। এটি বর্তমান বাংলাদেশের একটি অত্যন্ত সুপরিচিত এবং জনপ্রিয় সবজি হিসেবে পরিচিত। পুষ্টিবিদদের মতে প্রতি 100 গ্রাম বাঁধাকপিতে রয়েছে খাদ্যশক্তি 25 কিলো ক্যালোরি, শর্করা 5.8 গ্রাম, চিনি 3.2 গ্রাম, খাদ্য আঁশ 2.5 গ্রাম, চর্বি 0.1 গ্রাম, আমিষ 1.28 গ্রাম, থায়ামিন 0.661 milligram, riboflavin 0.040 milligram, niacin 0.234 milligram, vitamin B6 0.124 milligram, pantothenic acid 0.212 milligram, folate 43 IU, vitamin C 36.6 milligram, vitamin K 76 IU, calcium 40 milligram, iron 0.47 milligram, magnesium 12 milligram, manganese 0.16 milligram, phosphorus 26 milligram, potassium 170 milligram, zinc 0.12 milligram, fluoride 1 IU। পুষ্টিগুণের পাশাপাশি বাঁধাকপিতে রয়েছে নানান রোগ প্রতিরোধ ক্ষমতা। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। বাঁধাকপি শরীরের জন্য বেশ উপকারী। এতে রয়েছে riboflavin, pantothenic acid, thiamine, vitamin B6, vitamin C ও কে। বাঁধাকপি হাড় ভালো রাখতে সহায়তা করে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও সোডিয়াম, যা হাড়ের বিভিন্ন সমস্যা দূর করতে সহায়ক। এছাড়াও বাঁধাকপিতে উপস্থিত ভিটামিন হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের বার্ধক্যজনিত হাড়ের সমস্যার সমাধান হয়। বাঁধাকপি এমন একটা খাবার যা ওজন কমাতে সাহায্য করে। বাঁধাকপিতে খুবই সামান্য পরিমাণে কোলেস্টেরল ও সম্পৃক্ত চর্বি রয়েছে। এছাড়াও বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ। যারা ওজন কমাতে চান তারা প্রতিদিনের খাদ্য তালিকায় যদি বাঁধাকপি রাখে তাহলে তাদের অনায়াসে ওজন কমে যাবে। বিশেষ করে বাঁধাকপির সালাদ বাঁধাকপিতে প্রচুর পরিমাণ ক্যালোরি বাড়তে সাহায্য করে না, তাই ওজন কমাতে নিয়মিত খাবার তালিকায় বাঁধাকপি খান। বাঁধাকপি আলসার নিরাময়ের উপকারী। পাকস্থলীর আলসার ও পেপটিক আলসার প্রতিরোধে বাঁধাকপি বিশেষভাবে সহায়ক। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক এক গবেষণায় দেখা গিয়েছে যে বাঁধাকপির রস আলসারের জন্য বেশ উপকারী।
বাঁধাকপি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে যে যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্যদের তুলনায় অনেক বেশি। বাঁধাকপিতে উপস্থিত ভিটামিন সি ও মিনারেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের যত্নের জন্য খুবই উপকারী। নিয়মিত বাঁধাকপি খেলে ত্বক খুবই ভালো থাকে এবং বয়সের ছাপ ত্বক শুষ্ক দেখায় না। এছাড়া বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধেও সহায়ক। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম বাঁধাকপির স্বাস্থ্য উপকারিতাগুলি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।